আচ্ছা, যারা নতুন মানুষ পেয়ে সম্পর্ক থেকে বেরিয়ে যায় তারা এক্স্যাক্টলি কি ভাবে? তাদের সাইকোলজি কিভাবে কাজ করে? একদিন ঘুম থেকে উঠলাম আর বলে দিলাম, তোকে না পোষাচ্ছে না, তুই আজ থেকে নিজের রাস্তা দেখে নে, বা আমার আর তোর জন্য কোনো ফিলিংসই অবশিষ্ট নেই। ব্যাস, এই কথাগুলো বললাম, তাকে সব জায়গা থেকে ব্লক করে যোগাযোগের সমস্ত রাস্তা বন্ধ করে দিলাম, আর সম্পর্ক শেষ হয়ে গেল। এত সোজা। অবশ্য এত সোজা সাপটা করে যদি কেউ বলে, কষ্ট হলেও তাও মানা যায়। কিন্তু যারা মনের সাথে খেলে, মাইন্ড গেম খেলে, তারা ঠিক কিভাবে ভাবে? একদল আছে যারা অজুহাত দেয়, আমি তোর উপযুক্ত নই রে, you deserve better, আমার পরিবার কিছুতেই মানতে চাইছে না, কি করি বলতো? আর একদল আছে যারা কিছুই বলে না, তারা গুরুত্ব দেওয়া কমিয়ে দেবে, দিনের পর দিন মেসেজ সিন করে ফেলে রাখবে। আগে যে রিপ্লাই সেকেন্ডে আসতো তা মিনিট পেরিয়ে ঘন্টায় পৌঁছবে। কথা বলার মেয়াদ কমবে, ওয়েটিং এর পর ওয়েটিং আসবে। তাদের ফোনে মামা মাসি দাদাদের ফোন আসার সংখ্যা বাড়তে থাকবে। তোমার ফোন ওয়েটিং দেখেও সে ফোন ধরবে না। এরা কি ভাবে? সামনের মানুষটা বোকা নাকি তারা পুতুল? আজ খেললাম, পুষিয়ে গেলে ছুঁড়ে ফেলে দিলাম। তার ফিলিংস, ইমোশন সস্তা। কিছু মানুষ সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়ার তারায় এতই ব্যস্ত হয়ে ওঠে, তারা ভেবেও দেখে না বিপরীতের মানুষটার মানসিক যন্ত্রণা কোন পর্যায়ে যেতে পারে। তারা নিজের সুখে এতটাই মত্ত হয়ে ওঠে, ভুলে যায় এই মানুষটাই একদিন সব থেকে বড় সাপোর্ট সিস্টেম ছিল, তার জন্য সকলের বিপক্ষে গিয়েও লড়েছিল। প্রচণ্ড আত্মসম্মান বজায় রাখা মানুষটা তখন ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলার ভয়ে দিক বিদিক শূন্য হয়ে বারবার ছুটে যায়, ফোন করে, মেসেজ করে। সামনের দিকের মানুষটা হয়তো বুঝবে, এই আশায় যত রকম ভাবে সম্ভব বোঝাতে থাকে। আত্মসম্মান আত্মসম্মান তখন তার কাছে নেহাতি একটা তুচ্ছ শব্দ মাত্র। এমনকি পায়ে পড়েও আঁকড়ে ধরে রাখার আপ্রাণ প্রয়াস করে।
ঠিক যেমন প্রদীপের শিখা নিভে যাওয়ার আগে দপ করে জ্বলে ওঠে, তারপর সব শান্ত। আগুনের শিখা হয়তো নিভে যায়, কিন্তু সলতে তারপরেও বেশ কিছুক্ষণ গরম থাকে। তেমনি সম্পর্কে হারিয়ে ফেলা মানুষটার বুকে দগদগে ঘা রয়ে যায়। সময়ের সাথে হয়তো ঘা সেরেও যাবে, শুধু ভুলতে পারে না কাউকে নিজের জীবনে ধরে রাখার জন্য সে নিজেই নিজেকে কতটা অসম্মান করেছিল।